শেখ হাসিনা ও আজকের বাংলাদেশ। একজন স্বপ্নের ফেরিওয়ালা, যিনি বাবার রেখে যাওয়া স্বপ্ন একাই দেখেননি, দেখিয়েছেন পুরো Bangladesh কে, করেছেন সফল বাস্তবায়নও। একজন নেতা যার জীবন নিবেদিত মানুষের কল্যাণে। তাই তো দুর্গম জনপদ থেকে চরাঞ্চল কিংবা হাওর থেকে সমতল, সর্বত্রই মানুষের মুখে হাসি। ঘরে ঘরে বিদ্যুৎ, আশ্রয়ণ প্রকল্প, মুক্তিযোদ্ধাদের জন্য বীর নিবাস, ইসলামের প্রচার প্রসারে 560টি মডেল মসজিদ, পদ্মা সেতু, metro rail, elevated expressway, Bangabandhu tunnel, মহাকাশে নিজস্ব স্যাটেলাইট, সমুদ্র জয়, উন্নয়নশীল দেশে উন্নীত সামাজিক নিরাপত্তা কর্মসূচি, শাহজালাল বিমানবন্দরে বিশ্বমানের থার্ড টার্মিনাল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পায়রা গভীর সমুদ্র বন্দর, পদ্মা সেতুতে রেল সংযোগ, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, এলএনজি টার্মিনাল ও গ্যাস পাইপলাইন প্রকল্প, দোহাজারী কক্সবাজার রেল লাইন, মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র, কমিউনিটি ক্লিনিক, সাবমেরিন ঘাঁটি, বানৌজা শেখ হাসিনা। ডিজিটাল থেকে স্মার্ট Bangladesh এর পথে যাত্রা। লাল সবুজের Bangladesh কে পৌঁছে দিয়েছে এক অনন্য উচ্চতায়। তার এই দৃপ্ত পথ চলা অব্যাহত থাকুক অনাগত দিনেও। এগিয়ে যাওয়া Bangladesh এগিয়ে যাক আরও অদম্য গতিতে।